বেশ অনেকদিন পরে কথা। তাহসিন আর তার টিম নিয়ে প্রস্তুতি নিচ্ছে পরবর্তী মিশনের জন্য। প্রায় টিম নিয়ে পরিকল্পনা সাজায় কিভাবে গিয়ে করা যায়। ওর চাকরি জীবনে এই প্রথম কোনো মিশনে সে এতটা সতর্কতার সাথে প্ল্যান সাজাচ্ছে, খুবই খাটছে। এই তো গতকাল তাহসিন আটক করা সেই গ্যাংয়ের দুইজনের সাথে সাক্ষাৎ করে। অনেক কষ্টের পর তাদের থেকে গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন পায়। সেই ইনফরমেশন ধরে তারা প্ল্যান সাজাচ্ছে, ব্যাকআপ প্ল্যানও রাখছে। সবটা খুব দক্ষতার সাথে সামাল দিতে যাচ্ছে। তাহসিন বাসায় ফিরল রাত বারোটার পর। এসে দেখলো রোদেলা শুয়ে শুয়ে পড়ছে। কাল বাদে পরশু থেকে রোদেলার এইচএসসি এক্সাম শুরু হবে, তাই এখনও সে পড়ার টেবিলে আছে। সে এবার বেশ নার্ভাস হয়ে আছে। যদিও প্রতি পরীক্ষার আগে সে বেশ নার্ভাস ফিল করে, কিন্তু এবারের কাহিনী তো ভিন্ন। সে তো একা নয়, তার সাথে আরও একটা প্রাণ বেড়ে উঠেছে, যার দরুন সে বেশ অনেকক্ষণ পড়তে পারে না, না বসে থাকতে পারে। অসুস্থতা যেন তার সঙ্গী হয়ে গিয়েছে। এর ওপর উঁচু পেট নিয়ে হাঁটাচলা করতেও বেশ কষ্ট হয়। তবুও দিন শেষে যখন ভাবে তার এতটা কষ্টের বিনিময়ে সে একটা জীবন্ত প্রাণ সে উপহার পাবে, তাদের ভালোবাসার চিহ্ন হয়ে সে আসবে, তাকে মা বলে ডাকবে, এটা ভাবতেই সব কষ্ট নিমেষে ভ্যানিশ হয়ে যায়। আর মানসিক শান্তি দেওয়ার জন্য তো তাহসিন আছেই। তাহসিন এসে রোদেলা পড়াশোনার খোঁজ নিল আগে, কি পড়ছে না পড়ছে সবটা খোঁজে নিল। এরপর সে ফ্রেশ হতে গেল। তাহসিন ফ্রেশ হয়ে এলেই রোদেলা বইপত্র গুছিয়ে রেখে বলল, খাবার পারবো? তাহসিন রোদেলার দিকে তাকিয়ে বলল, তুমি খেয়েছো? রোদেলা দুই দিকে মাথা নাড়ল, মানে সে খায়নি। তাহসিন মেয়েকে ধমক দিয়ে বলল, তোমাকে না বলেছি আমার ফিরতে লেট হলে খেয়ে নিবে? এ অবস্থায় এতটা সময় না খেয়ে অপেক্ষা করাটা কি ঠিক হচ্ছে? রোদেলা ঠোঁট উল্টে বলল, কি করবো বলুন, রাতের বেলা আপনাকে ছাড়া একা একা খাবার খেতে ভালো লাগে না। সমস্যা কি, আমি এলে আবার খাবে? রোদেলা ফোঁস করে শ্বাস ছেড়ে বলল, কেন মিছিয়ে চিন্তা করছেন? আমি কি এতক্ষণ ধরে না খেয়ে আছি নাকি? আমি কিছুক্ষণ আগে ফল কেটে খেয়েছি। জানেন মাহমুদ সাহেব, আজ না আমি খিচুড়ি আর সর্ষে ইলিশ রান্না করেছি, খাবেন চলুন, খেয়ে বলুন কেমন হয়েছে। তাহসিন ভ্রু গুটিয়ে এলো, কোমরে হাত গুজে বলল, এই তোমার না দুই দিন বাদে এক্সাম, এখন এসব রান্নাবান্না করার সময়? হুম? আরে আমি পড়েছি তো, আর খিচুড়ি চুলায় বসিয়ে দিয়ে এসে পড়েছি, চলুন না মাহমুদ সাহেব। রোদেলা বাচ্চাদের মতো করে বলে উঠল। তাহসিন মৃদু হেসে বলল, তুমি যাও, আমি আসছি। ঠিক আছে, আমি খাবার বাড়ছি, জলদি আসুন। রোদেলা যেতে তাহসিন মোবাইলে একটা মেল এসেছে কিনা চেক সেটা চেক করতে মোবাইল হাতে নিল। মোবাইল হাতে নিতে কর্নেল ওসমানের কল এলো। ওনার সাথে কথা বলে জানতে পারল জেলের মধ্যে সেই টেরোরিস্ট দুইজন মারা গিয়েছেন। কিভাবে মারা গেল সেটা এখনও বলা যাচ্ছে না, তবে সেটা নিয়ে তদন্ত চলবে। কথাটা শুনে তাহসিনের মাথায় রাগ চেপে গেল। এটা কি করে সম্ভব? দুইজন একই সাথে মারা গেল? দুজনের থেকে আরও কিছু ইনফরমেশন কালেক্ট করা প্রয়োজন ছিল।
তাহসিনের মাথা ঘুরপাক খাচ্ছে, পুরো কেসটাই যেন উল্টে গেল। কি লাভ হলো এতদিনের পরিকল্পনা সাজিয়ে? তাহসিন মাথা চেপে ডিভানে বসে পড়ল। রাগে তার সব কিছু ধ্বংস করে দিতে ইচ্ছে হচ্ছে। কেসটা যেন থেকে থেকে জটিল হচ্ছে। তাহসিন নিজের রাগ কীভাবে সামলাবে বুঝে উঠতে পারছে না। এমন সময় রোদেলা রুমে এলো। এসে তাহসিনের সামনে এসে বলল, সে কখন থেকে ডাকছি শুনছেন না, খাবার বেড়েছি, আসুন। তাহসিন উত্তর করল না, যেভাবে বসেছিল সেভাবে বসে আছে। রোদেলা বলল, এই কি হয়েছে আপনার? খাবার বেড়েছি তো, আসুন। তাহসিন আর রাগ কন্ট্রোল করতে পারল না, ধমকে বলে উঠল, খাবো না আমি, একদম ডিস্টার্ব করবে না। তাহসিনের ধমকে রোদেলা কেঁপে উঠল। তাহসিন হন হন করে রুম থেকে বেরিয়ে গেল। তাহসিন পাশের রুমে গিয়ে সশব্দে দরজাটা আটকে ফেলল। সেই শব্দে রোদেলার পুরো কায়া যেন কেঁপে উঠল। এতটা রাগ কি তাহসিন কখনো দেখিয়েছিল? কি হলো হঠাৎ? সবই তো ঠিক ছিল, তাহলে? রোদেলা ডিভানে চুপচাপ বসে রইল। সে বুঝতে পারছে তাহসিনের কিছু একটা হয়েছে, কিন্তু কি হয়েছে সেটাই বুঝতে পারছে না। রোদেলা গঠিত কিছু হয়নি সেটা তো সে শিওর, তবে সমস্যাটা কোথায় হলো? রোদেলা ডিভানে বসে হাঁটুতে থুতনি ঠেকিয়ে চুপচাপ জানালার বাহিরে আকাশের দিকে তাকিয়ে আছে। চোখ ফুলে নিঃশব্দে অশ্রু গড়িয়ে পড়ছে। তার ছোটবেলা থেকেই অভ্যাস, কেউ তাকে ধমক দিলেই তার কান্না এসে পড়ে। প্রায় অনেকক্ষণ সময় এভাবে কেটে গেল। রোদেলা এবার ডিভান ছেড়ে উঠল। চোখের পানি মুছে পাশের রুমের দিকে পা বাড়ালো। এখনও পাশের রুমের দরজা ভেতর থেকে লক করা। রোদেলা বাহির থেকে নরম কণ্ঠে তাহসিনকে বার কয়েক ডাকলো। কয়েকবার ডাকার পর দরজা খোলার খট করে আওয়াজ হলো। রোদেলা ভেতরে পা রাখতে যাবে এমন সময় তাহসিন ভেতর থেকে রোদেলাকে জাপটে জড়িয়ে ধরল। তাহসিনের বুকে ঠাঁই পেয়ে রোদেলা শান্তিময় শ্বাস টানল। তাহসিন রোদেলার কপালে গালে পাগলের মতো চুমু খেতে খেতে বলল, Maimun, sorry, I am extremely sorry. মাথাটা গরম ছিল বিধায় এমন বিহেভিয়ার করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দিও। রোদেলা বলল, সরি বলতে হবে না, আমি বুঝতে পেরেছি আপনার মাথা গরম হয়ে গিয়েছিল, কিন্তু কেন সেটা বুঝতে পারছি না। মাইমুন, সব এলোমেলো লাগছে, সব কেমন গোল পাকিয়ে যাচ্ছে। তাহসিন রোদেলাকে জানালো তার চিন্তিত হবার কারণ। রোদেলা তাহসিনকে বলল, চিন্তা করিয়েন না, আল্লাহ ঠিক একটা পথ বের করে দিবেন। আল্লাহ ভরসা। অনেক রাগ করেছেন, এবার এবার খাবে চলুন। খেতে ইচ্ছে করছে না, জোর করো না প্লিজ, আমার কিন্তু বড্ড খেতে পেয়েছে। আর আপনি ভালো করে জানেন আপনি না খেলে আমিও খাবো না। এখন আপনি কি চান আমি না খেয়ে থাকি? তাহসিন চুপ করে রইল। রোদেলা তাহসিনের হাত ধরে টেনে এনে টেবিলে বসালো। এরপর খাবার বেড়ে তাহসিনের মুখের সামনে তুলে ধরলো। তাহসিন রোদেলার মুখ পানে তাকিয়ে চুপচাপ খাবারটা মুখে পুরে নিল। মেয়েটা কেমন সাংসারিক হয়ে উঠেছে সেটা তাহসিন দেখছে। আগে তো একটুখানি উচ্চস্বরে কথা বললে অভিমানে মুখ ফুলাতো, অথচ আজ তাহসিন কতটাই না উঁচু কণ্ঠে ধমক দিয়েছে, রাগ দেখিয়েছে, অথচ মেয়েটা বিন্দু মাত্র অভিমান দেখায়নি তার সাথে।
তাহসিন এখন অনুশোচনায় তপড়াচ্ছে। খুব বেশি কি প্রয়োজন ছিল রোদেলাকে ওভাবে বলার? রোদেলা হাতে লেবু পাতা নিয়ে বসলো, সাথে নিল আচার, কারণ মাছের গন্ধ পেলেই সে বমি করে সব ভাসাবে। তাই এই পন্থা অবলম্বন করলো, যাতে মাছের গন্ধ নাকে যেতে লেবু পাতা নাকের কাছে ঘষবে, তাহলে আর বমি হবে না। এই ট্রিক্সটা তার শাশুড়ি মা তাকে শিখিয়ে দিয়েছে, আর এই আচারগুলো তার শাশুড়ি মাই পাঠিয়েছেন, যেন রোদেলার টক জাতীয় কিছু খেতে ইচ্ছে হলে আচার খেতে পারে। আবার ভাত দিয়ে খাওয়ার আচারও পাঠিয়েছেন, যেন রোদেলা দুমুঠো ভাত গিলতে পারে। খাওয়া দাওয়া শেষ করে ওরা ঘুমাতে গেল। আজ আর তাহসিন রোদেলাকে বুকে টেনে নিল না, উল্টো রোদেলাই তাহসিনকে বুকে জড়িয়ে নিল। তাহসিনের চুলে হাত বুলিয়ে দিতে লাগলো। তাহসিন চোখ বন্ধ করে রাখলেও তার মাথায় অন্য ভাবনা ঘুরছে, কিভাবে এই মিশনে সাকসেসফুল হওয়া যায়, কিভাবে প্ল্যান মাফিক এগোনো যায়। এর আগে তো জানা প্রয়োজন কি করে ওই দুইজন মারা গেল। মাঝের একটা দিন যেন দ্রুতই কেটে গেল। রোদেলা পরীক্ষার প্রথম দিন তাহসিনই রোদেলাকে তার পরীক্ষা কেন্দ্রে নিয়ে গেল। রোদেলাকে সাহস দিয়ে গেল। তাজউদ্দিন মাহমুদ আজ নাজমা বেগম এসেছেন আজ সকালেই। মেয়েটা পরীক্ষার উপরে এর উপরে এই অবস্থা সব ভেবে ওনারা চলে এসেছেন। যদিও রোদেলার প্রেগনেন্সির একদম প্রথম দিকে এসে দুই দিন থেকে গিয়েছিলেন, তবে এবার এসেছেন অনেক দিনের জন্য। যাওয়ার সময় রোদেলাকে নিয়েই ফিরবেন। রোদেলার পরীক্ষা শেষ হলে ভেবেছেন রোদেলাকে সাথে নিয়ে ফিরবেন, ওনার কাছে রেখে সেবা যত্ন করবেন। প্রথম দিনের পরীক্ষা বিধায় তাহসিনের পরীক্ষা কেন্দ্রে নিয়ে গিয়েছে। অন্যদিকে নিহাকে নিয়ে এসেছিল নিহার বাবা। নিহাও খুব নার্ভাস। রোদেলা আর নিহা দুজন দুই রুমে পড়েছিল। পরীক্ষা শেষে রোদেলা হল থেকে বেরিয়ে এসে গাছের ছায়া রাখা বেঞ্চিতে বসলো। তার খুবই ক্লান্ত লাগছে, কিন্তু কিছু মিনিটের মাথায় নিহাও সেখানে এসে উপস্থিত হয়। নেহা এসে রোদেলার পাশে বসে বলল, এক্সাম কেমন হয়েছে রোদ? আলহামদুলিল্লাহ ভালো। তোমার কেমন হয়েছে? সব কিছু আনসার দিতে পেরেছো? হ্যাঁ দিয়েছি। প্রশ্নটা কিন্তু মোটামুটি হার্ড হয়েছে, তাই না? হ্যাঁ। আর জানো, প্রথম দিকে ভালো করে লিখলেও শেষ সময়টাতে এসে শরীর এত খারাপ লাগছিল, পরে তাড়াতাড়ি লিখে বের হলাম। এখানে এসে বসাতে একটু শান্তি লাগছে। নিহা আর রোদেলা কিছুক্ষণ গল্প করলো, দুইজন প্রশ্ন নিয়ে ডিসকাস করলো। এরপর গেট পেরিয়ে বের হতেই শান্তর দেখা মিলল। নিহা তো শান্তকে দেখে রোদেলার হাত চেপে বলল, রোদ, আমার চোখ যেন বিশ্বাস হচ্ছে না, আসলে সামনে এসে দাঁড়িয়ে? হ্যাঁ সত্যি শান্ত ভাই এসেছেন। নিহা এগিয়ে গেল। শান্ত বলল, এক্সাম কেমন হয়েছে? ভালো হয়েছে। শান্ত রোদেলাকে সালাম দিয়ে কুশলাদি বিনিময় করলো। রোদেলা আশেপাশে তাকাতে তার শ্বশুর মশাই দেখা মিলল। রোদেলা বুঝতে পারল তার শ্বশুর মশাই তাকে নিতে এসেছে। রোদেলাকে দেখে তাজউদ্দিন সাহেব এগিয়ে এলেন। রোদেলা শান্ত আর নিহাকে ওনার সাথে পরিচয় করিয়ে দিলেন। রোদেলা আর তার শ্বশুরের সাথে চলে এলো। অন্যদিকে নিহা আর শান্ত গল্প করতে করতে বাসার পথ ধরল।
দেখতে দেখতে রোদেলা পরীক্ষা প্রায় শেষ হয়ে এলো। এদিকে তাহসিনেরও মিশনে যাওয়ার সময় ঘনিয়ে এলো। রোদেলার পরীক্ষা বাকি আছে আর একটা। তাহসিন মিশনে যাওয়ার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ফেলেছে। আগামীকাল ভোরে সে এবং তার টিম রওনা হবে। ওই দুইজন টেরোরিস্ট স্ট্রোক করে মারা গিয়েছে, রিপোর্টে সেটাই বেরিয়েছে। তবুও তাহসিনের খচখচানিটা যাচ্ছে না। একই দিনে একই সময় কি করে দু দুটো মানুষ স্ট্রোক করে মারা যেতে পারে? এটা কি সম্ভব? তাহসিনের মাথায় বিষয়টা ঘুরপাক খাচ্ছে। তবুও সামনে মিশনে যেতে হবে বিধায় বিষয়টা নিয়ে বেশি ঘাটল না। সে কর্নেলের কেবিনে গেল। কর্নেলের সাথে কিছু জরুরি কথা বলে ততপর বলল, স্যার একটা কথা ছিল। হুম মেজর বলুন। স্যার, আপনার কি মনে হয় ওই দুইজন স্ট্রোক করে মারা গিয়েছে? রিপোর্টে তো তাই বের হলো। স্যার, আমাদেরকে যা দেখানো হয় আমরা তাই দেখি, যার দরুন সত্যটা চাপা পড়ে যায়। কর্নেলের ভ্রু গুটিয়ে এলো, বলল, মানে? তাহসিন দীর্ঘ একটা শ্বাস ছেড়ে বলল, একবার ভাবুন তো স্যার, ওই গ্যাংয়ের দুই সদস্যকে আমরা আটক করেছি কতগুলো দিন হয়ে গিয়েছিল, অথচ তাদের থেকে কোনো ইনফরমেশন কালেক্ট করা সম্ভব হয়নি। যেই না তাদের থেকে কিছু ইনফরমেশন কালেক্ট করলাম, তারপরেই ওদের মৃত্যু হলো। তাও কিনা দুজনে একই সময় স্ট্রোক করে মারা গেল। এটা কি কাকতালীয় মনে হচ্ছে না? থেমে, আচ্ছা যদি ধরি তাদেরকে বিষ জাতীয় কিছু একটা খাইয়ে মারা হয়েছে, তবে সেটা কে করতে পারে? বাহির থেকে কেউ জেলে এসে তো আর এই কাজ করতে পারবে না, তাই না? যত কার সাথে জেলের ভেতরেই ঘটেছে, কেউ কিছু তো একটা করেছে। আমাদের অজান্তে কিছু তো একটা হচ্ছেই। আমাদের চোখে ধুলো দিয়ে আমাদের অগোচরে কিছু একটা ঘটে যাচ্ছে, সেটা আমরা টেরই পাচ্ছি না। একটু থেমে সতর্কতার সাথে বলল, আমার কেন জানি মনে হচ্ছে আমাদের দলের কেউ আমাদের অগোচরে বিরোধিতা করছে। হতে পারে আমাদের অজান্তে গোপনে অপচক্রকে সাহায্য করছে, কিংবা কোনো গোপন খবর আদান প্রদান করছে। স্যার, আমার অনুরোধ, আপনি পুরো বিষয়টা একটু খুঁটিয়ে দেখবেন। কর্নেল ওসমান কিছুক্ষণ ভাবলেন। তাহসিনের কথাগুলো ফেলে দেওয়ার মতো না। কর্নেল ওসমান বললেন, আপনি একজন বিচক্ষণ মেজর, আপনি যেহেতু কথাগুলো বলেছেন সেহেতু ভেবে বলেছেন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি ব্যাপারটা আমি দেখব। আপনারা মিশন থেকে ফিরে আসুন, তারপর ব্যাপারটা নিয়ে ভাবছি। আপনাদের যাত্রা শুভ হোক, জয়ী হয়ে ফিরুন। রোদেলা পড়াশোনা শেষ করে পাশের রুমে তার শ্বশুর শাশুড়ির সাথে গল্পে মজেছে। গল্পের মূল বিষয় হচ্ছে তাহসিনের ছোটবেলা। ছোট থেকেই তাহসিন ছিল শান্ত, স্বল্পভাষী, কথাবার্তা কম বলতো, দুষ্টুমিও কম করতো। তবে কম দুষ্টুমি করতো ঠিকই, কিন্তু যেসব দুষ্টুমি করতো সবাইকে নাচিয়ে ছাড়তো। তেমনই একটা ঘটনা নাজমা বেগম রোদেলাকে বলছেন, জানিস ছোটবেলায় সে একবার কী কাণ্ড ঘটিয়েছিল? রোদেলা আগ্রহ প্রকাশ করে বলল, কি করেছিল মা? নাজমা বেগম বলতে লাগলেন, তাহসিন তখন বেশ ছোট, কতই বা বয়স হবে, ওই তো চার বছরের একটু বেশি বোধ হয়। তো তখন সন্ধ্যাবেলা সে চিপস খাবার বায়না ধরেছিল। তো ঘরে দেখে চিপস ছিল না, এক প্যাকেট মটর ভাজা ছিল। তাকে সেটা খেতে দিয়ে আমি গেলাম রান্নাঘরে ভাত বসাতে।
দেখে গেলাম সে চুপচাপ খাচ্ছে। ওমা, কিছুক্ষণের মাঝে আমাকে ডাকছে। আমি যে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আব্বু, ডাকছো কেন? তাহসিন তার নাক দেখিয়ে দিয়ে বলল, মা না কে? আমি বললাম, কি হয়েছে না কর? সে আদো আদো কণ্ঠে বলল, মুটুর মুটুর। আমার সন্দেহ জাগলো। তার নাক উঁচু করে দেখলাম কিছু দেখা যাচ্ছে না। তাও সন্দেহ বসে ফোনের আলো জ্বালিয়ে নাকের কাছে ধরতে দেখি একটা মটরশুঁটি নাকের ভেতরে দেখা যাচ্ছে। তাও এতটা ভিতরে ঢুকেছে যে মটরশুঁটি একটু কোনা দেখা যাচ্ছে। বললাম জোরে শ্বাস ছাড়তে। সে কি বুঝলো কি জানি, আমার কথা মতো চুপচাপ তাই করলো, কিন্তু কোনো লাভই হলো না। যেহেতু নাক জিনিস, এজন্য রিস্ক নিতে চাইনি। তো শ্বশুরমশাইকে কল দিয়ে সবটা জানালাম। তিনি বললেন আসছেন, আমি যেন তাহসিনকে নিয়ে বের হই। তাড়াতাড়ি করে তাহসিনকে নিয়ে বের হলাম। তো শ্বশুর মশাই সহ ডাক্তারের কাছে গিয়ে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিতে নিতে ও মটরশুঁটিটা নাকে পুরো ভিতরে নিয়ে গিয়েছে, যা এখন দেখা যাচ্ছে না। পর ডাক্তার বললেন চেষ্টা করে দেখতে পারেন, যদি সম্পূর্ণ রিস্কটা আমার নেই। বল বল ওই সময় কেমন লাগে? আমি তো কান্না করে দিয়েছি। তো শ্বশুর মশাই ডাক্তারকে আশ্বাস দিয়ে বললেন যেন চেষ্টা করে। ডাক্তারের আন্দাজে বসে ওনাদের লম্বা চিকন একটা যন্ত্র, নাম মনে নাই, টিলিস ফোর স্টেপ, সেটা দিয়ে টান দিতেই বেরিয়ে আসে। ভাগ্যিস রক্তপাত হয়নি। ডাক্তার মটরশুঁটিটা হাতে নিয়ে দেখলো আস্ত মটরশুঁটি ঢুকায়নি, আধা ভাঙ্গা মটরশুঁটি নাকে ঢুকিয়েছে, যার জন্য এতটা কষ্ট হয়েছে। তাহলে ভাব একবারও কী রকম হয়রানি করতো, এরকম শান্ত হয়ে থাকতো, কিন্তু ওই যে হুটহাট দুষ্টুমি করতো না, সেগুলোতেই আমাদেরকে নাকানি চুবুনি খাওয়ার জন্য যথেষ্ট ছিল। দেখতে দেখতে ছেলেটাও বড় হয়ে গেল। এখন সে ছেলেই দুদিন পর আবার বাবা হবে। রোদেলা তাহসিনের এই কাহিনী শুনে হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারল না। এই লোকটা এমন ভয়ঙ্কর কাহিনী ঘটাতো। গল্পে গল্পে সময়টা কেটে গেল। তাহসিন বাসায় ফিরলে সকলে একসাথে খাবার টেবিলে বসলো। রোদেলা খাবার খেতে খেতে মিটি মিটি হাসছে, যেটা তাহসিনের নজরে পড়ল। তাহসিন ভ্রু উঁচিয়ে বলল, কি হয়েছে, এভাবে হাসছো কেন? আমাকেও বলো, আমিও একটু হাসি। রোদেলা ফিক করে হেসে ফেলল, বলল, আপনি ছোটবেলায় কি ভয়ঙ্কর কাণ্ড ঘটাতেন, আপনাকে দেখে কেউ বুঝবেই না এমন ভয়ঙ্কর কাণ্ড আপনার দ্বারা ঘটত। মানে আমি আবার কি করলাম? তাজউদ্দিন সাহেব হেসে বললেন, আজ বৌমাকে তো ছোটবেলার প্রতিটি ঘটনা শুনিয়েছি। ও তাহলে এই কথা, আমাকে নিয়ে এখন হাসছো তো? ওয়েট, আমিও শুধু তোমার ছোটবেলার কাহিনী জানি, এরপর দেখো আমিও হাসবো। রোদেলা চুপসে গেল, কারণ সেও ছোটবেলায় যেসব কাহিনী ঘটিয়েছে। রোদেলা চুপসে যাওয়া মুখটা তাহসিন খেয়াল করে বলল, কি এখন কেন মুখ এমন হয়ে গেল? রোদেলা বলল, না, তবে আপনি চাইলে আমি নিজেই বলতে পারি। আমি কি আপনার মতো যে ছোটবেলা করা দুষ্টুমিগুলো লুকিয়ে রাখবো? ও তাই নাকি, বলো তো তো শুনি। রোদেলা নাজমা বেগমের দিকে তাকিয়ে বলল, জানো তো মা, একবার আমি মায়ের সাথে কি করেছি? কি করেছিস?
তখন ক্লাস ওয়ানে পড়তাম বোধ হয়। তো স্কুল থেকে ছুটি হলে আব্বু এগিয়ে দিতেন, তো প্রতিদিন কিছু না কিছু কিনেই দিতেন, মানে চিপস, চকলেট এসব। তো একদিন আমাকে দোকানে নিলে আমি বললাম চকলেট কিনে দিতে, আমিও দেখিয়ে দিলাম। তখন এক রকমের ললিপপ টাইপের লাল রঙের চকলেট ছিল, যেটা খেলে জিবাসহ ঠোঁটও লাল হয়ে যেত, মনে হতো যেন পান খেয়েছি। তো আব্বু বাসায় একদম কাজ অবধি এগিয়ে দিয়ে তিনি ফের নিজের কাজে যেতেন, আর আমি বাসায় এসে পড়তাম। বাসায় আসার পর আমার ঠোঁট লাল দেখে মা জিজ্ঞেস করলেন, ঠোঁট এভাবে লাল হয়েছে কেন? আমি তখন জিহ্বাও দেখিয়ে দিয়ে বললাম, পান খেয়েছি মা। এই বয়সে পান খেয়েছি শুনে মা চটে গেলেন, জিজ্ঞেস করলো কে কিনে দিয়েছে? আমিও বলেছি যে আব্বু কিনে দিয়েছে। মা তো সেই লেভেলের খেপে গিয়েছেন, এই বয়সে পান খাওয়া মোটেও ঠিক না, আর মায়ের তো পান খাওয়া পছন্দই না। মা আমাকে মার দেওয়ার জন্য হাতে শলা ঝাড়ু নিয়ে আমি ভয় পেয়ে গিয়ে বললাম, মামা বিশ্বাস করে এটা চকলেট, পান খাই নাই, আব্বু কিনে দিয়েছে। মা বিশ্বাস করতে চায় না, যাই বিশ্বাস করালাম ও মা, তখন দেখি মিথ্যা বলার জন্য মায়ের দেওয়া ধরেছে। পরে কানে ধরেছে আর কখনো মিথ্যা বলবো না। তাহসিন হেসে বলল, ঠিকই আছে, মিথ্যে বলার শাস্তি। ওয়ানে পড়ো, কতটুকুই না বয়স ছিল, ওই বয়সে এতটা বুদ্ধি খাটিয়ে মিথ্যে বলেছ? হুম? রোদেলা মিটিমিটি হাসলো, বলল, আমি কি আপনার মতো শান্তশিষ্ট লেজ বিশিষ্ট ছিলাম নাকি? অ্যাঁ, কি বললে তুমি? যা শুনেছেন তাই বলেছি। ওদের এই খুনসুটিময় ঝগড়া দেখে নাজমা বেগম আর তাজউদ্দিন সাহেব হাসলেন। গল্প গুজব করতে করতে খাওয়া দাওয়া শেষ করলেন। আজ আর খাওয়া দাওয়া শেষ করে আড্ডা দেওয়া হলো না, যেহেতু তাহসিন আগামীকাল ভোরে রওনা হবে। তখন রাত প্রায় বারোটা। রোদেলা এক পাশ হয়ে তাহসিনের বুকে মাথা রেখে শুয়ে আছে। তাহসিন রোদেলার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। দুজনে কেমন চুপচাপ রয়েছে। প্রায় অনেকটা সময় পর তাহসিন রোদেলাকে বলল, মাইমুন, হুম, যে কোনো পরিস্থিতিতে নিজেকে শক্ত রাখবে, কখনো ভেঙে পড়বে না। জীবন একটা যুদ্ধক্ষেত্র, সেটা মাথায় রাখবে। জীবনে বাঁচতে হলে সুখ দুঃখকে সঙ্গী করে বাঁচতে হয়। হঠাৎ এসব কেন বলছেন? এমনি বলতে ইচ্ছে হলো তাই। জানো তো মাইমুন, কারোর জন্য কারো জীবন থেমে থাকে না। আমার অনুপস্থিতিতে নিজেকে স্ট্রং রাখবে, মনে রাখবে আমি সবসময় তোমার পাশে আছি, সেটা দৃশ্যমান কিংবা অদৃশ্যমান যেটাই হোক। রোদেলা উঠে বসলো, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি আজ হঠাৎ এসব কেন বলছেন? আমি আপনাকে ছাড়া পুরো নিঃসঙ্গ, সেটা মাথায় রাখবেন। আপনি পাশে থাকলে আমি কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি সামাল দিতে পারবো, কিন্তু আপনাকে ছাড়া হালকা একটা ঝড়েও আমাকে নাড়িয়ে দেবে। এক মুহূর্ত আমি টিকে থাকতে পারবো না। ওই যে বললাম না, মানুষের জীবন একটা যুদ্ধক্ষেত্র। এই জীবনের প্রতিটি ধাপে যুদ্ধ করে বেঁচে থাকতে হয়, দুঃখকে বরণ করে এগিয়ে যেতে হয়। আর তুমি একজন মেজরের ওয়াইফ, তোমার তো নিজেকে সবসময় স্ট্রং রাখতে হবে। তোমার মনে রাখতে হবে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত খবর তোমার তোর ঘরে এসে পৌঁছাবে, আর সেটাকে বরণ করে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে।
তাহসিনের কথায় ভাবধারা বুঝতে পেরে রোদেলা উঠে বসে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তার চোখের কোণ বেয়ে অশ্রু পড়ছে। সে তাহসিনের ব্যাপারে এসব মানতে নারাজ। কেন এসব বলছে? তাহসিন কি জানে না তাহসিনকে ছাড়া সে একজন অন্ধ মানুষের মতোই? তাহসিন কি বুঝতে পারছে না এসব শুনলে রোদেলার দমবন্ধকর কষ্ট হয়? এসব শুনলে বুকের বা পাশটা চিনচিন করে ব্যথা করে ওঠে। তাও কেন এসব বলে? তাহসিন উঠে বসলো, রোদেলাকে নিজের দিকে ঘুরালো। রোদেলার চোখে অশ্রু চিকচিক করছে। তাহসিন তো মুছে দিয়ে বলল, কেন এমনটা করছো? বাস্তবতা কেন মানতে চাও না? রোদেলা ডুকরে কেঁদে উঠে বলল, আপনি কেন এসব কথা বলছেন? আপনি জানেন না আপনাকে ছাড়া আমি অচল? শুধু কি আমি, বাবা মা, আমরা সবাই। কি করে আমরা আপনি বিহীন বেঁচে থাকার কথা ভাববো? কান্না করো না প্লিজ। আমি জাস্ট বুঝিয়েছি, আমি যদি নাও থাকি তোমরা যেন সকল পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নাও। আমি তো সেটাই বলছি। কেন আপনি এসব বলবেন? আপনি থাকবেন না মানে কি? আপনাকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে, আমাদের জন্য থাকতে হবে। আপনি আমাকে কথা দিয়েছেন সবসময় আমার সাথে থাকবেন। আপনি কথা খেলাপ করতে পারেন না মাহমুদ সাহেব। কান্না করতে করতে রোদেলা হিচকি উঠিয়ে ফেলেছে। তাহসিন রোদেলাকে শান্ত করার জন্য বলল, এই যে আমি আছি তো, প্লিজ কান্না অফ করো। আপনি কেন এসব বলছেন? বলুন না কেন এমনটা বলছেন? আমার সাথে কি শেয়ার করা যাবে না? তাহসিন কিছুক্ষণ চুপ থাকলো, অতঃপর বলল, আমার সেনা জীবনে প্রথম কোনো মিশনে যাওয়ার আগে আমার কিছুটা ভয় হচ্ছে। বারবার মনে হচ্ছে এই বুঝি আমি তোমাদের থেকে অনেক দূরে চলে যাব। এই মিশনের প্ল্যান সাজাতে যেও কত কিছু সম্মুখীন হতে হলো, কতবার যে নতুন প্ল্যান সাজাতে হলো, সব মিলে কেমন যেন ভয় হচ্ছে এই মিশনে জয়ী হয়ে ফিরতে পারবো তো? রোদেলা চুপ করে তাহসিনের বুকে মাথা দিয়ে রাখলো, আস্তে করে বলল, আপনি ফিরবেন, জয়ী হয়ে ফিরবেন, তাই যেন হয়। রোদেলা মাথা তুলে তাহসিনের দিকে হাত বাড়িয়ে দিয়ে বলল, কথা দিন আমাকে, আপনি আমার কাছে ফিরে আসবেন। এসব কি বাচ্চামো করছো? এসব ব্যাপারে কথা দেওয়া যায়? আমি কি ভবিষ্যৎবাণী জানি? আমি কিচ্ছু জানি না। আপনি আমাকে কথা দেবেন, ব্যাস। কথা দিন প্লিজ, কথা দিন আপনি ফিরে আসবেন। তাহসিন ফুস করে শ্বাস ছাড়ল। রোদেলাকে বাড়িয়ে দেওয়া হাতের তালুতের ওপর নিজের হাতখানা রেখে বলল, কথা দিলাম মাইমুন, আমি ফিরবো, তোমার কাছেই ফিরবো, আর তোমার পাশে সবসময় থাকবো ইনশাআল্লাহ। সারাটা রাত রোদেলা তাহসিনের বুকের মাঝে পড়ে রইল। না তার চোখে ঘুম ধরা দিয়েছে আর না তাহসিনের। দুইজন সারাটি রাত নির্ঘুমা কাটিয়ে দিল। ফজরের আজান দিতে দুইজন বিছানা ছেড়ে উঠল। অজু করে দুইজন নামাজ পড়ে নিল। এরপর তাহসিন রেডি হতে লাগলো। রেডি হয়ে বের হওয়ার সময় রোদেলাকে জড়িয়ে ধরে বলল, ফিরতে দুই দিন লেট হবে, সাবধানে থাকবে আর এক্সাম ভালো করে দেবে।
রোদেলা কান্না করে দিল। তাহসিন বলল, বের হওয়ার সময় কান্না করো না প্লিজ। রোদেলা কান্না ভেজা গলায় বলল, আপনি কিন্তু কথা দিয়েছেন আপনি ফিরে আসবেন, আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকব। তাহসিন বোঝার ভঙ্গিতে মাথা নাড়ল। রোদেলাকে ছেড়ে কপালে সশব্দে চুমু খেয়ে বলল, বড্ড ভালোবাসি মাইমুন, সাবধানে থেকো কলিজা। আপনিও সাবধানে থাকবেন এবং সাবধানে ফিরবেন। আচ্ছা। তাহসিন রোদেলাকে ছেড়ে রুম থেকে বের হতে যাবে, রোদেলা পিছু থেকে বলে উঠল, আপনার মাইমুন আপনাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে মাহমুদ সাহেব, তার জন্য হলো আপনি তার কাছে ফিরে আসবেন। তাহসিন পিছু ফিরে মলিন হাসল, বলল, হুম, এগিয়ে দিতে আসবে না, এসো। রোদেলা রুম ছেড়ে বেরিয়ে এলো। তাহসিন তার বাবা মাকে সালাম করে বলল, দোয়া করো। নাজমা বেগম ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, ফি আমানিল্লাহ। তাজউদ্দিন সাহেব বললেন, জয়ী হয়ে ফিরো। তাহসিন বলল, ইনশাআল্লাহ। মা বাবা তোমরা নিজেদের খেয়াল রেখো আর মাইমনকেও একটু দেখে রেখো। তাজউদ্দিন সাহেব বললেন, চিন্তা করো না, আমরা আছি তো। নাজমা বেগম বললেন, তুইও সাবধানে থাকিস বাবা। সবার থেকে বলে তাহসিন বেরিয়ে গেল আর রোদেলা দরজা ধরে অসহায় চোখে তাকিয়ে রইল। তাহসিন কিছুটা সামনে এগিয়ে পেছনে ফিরতে দেখল পেল রোদেলা কেমন করে তার যাওয়ার পানে তাকিয়ে আছে, চোখ পানিতে টলমল করছে। তাহসিন মলিন হেসে চলে গেল। তার চোখের কোণ ঘেঁষেও এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তাহসিন শার্টে চোখ মুছল। সে তো কাজের তাগিদেই যাচ্ছে, নইলে রোদেলার এই অবস্থা সে রোদেলাকে থেকে দূরে যায় নাকি? রোদেলার সময় প্রায় ঘনিয়ে এসেছে। তাহসিন পারলে রোদেলাকে এক মুহূর্ত কাজ ছাড়া করতো না, কিন্তু নিজের প্রিয় মানুষ, পরিবার থেকেও দেশ তার আগের, দেশের কাছে সবাই ফিকে। তার প্রধান দায়িত্ব দেশকে রক্ষা করা, আর সে দায়িত্ব পালনই আজ তার নিজের জীবন বাজি রেখেও ছুটতে হচ্ছে। পরিবার, প্রিয় মানুষ সবকিছু ত্যাগ করে তার এগিয়ে যেতে হচ্ছে। এক বুক সাহস নিয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়াতে হচ্ছে। যদি ভাগ্যে থাকে তবে জয়ী হয়ে ফিরে আসবে, নয়তো মৃত্যুকে বরণ করে নিতে হবে। এটাই তো সেনা জীবন, যারা কিনা নিজেদের জীবন বাজি রেখে দেশের জন্য, দেশের মানুষের জন্য শ্রম দিয়ে যাচ্ছে। এমন বীরত্বের আত্মত্যাগের জন্যই তো দেশের মানুষ নিশ্চিন্ত মনে বাঁচতে পারছে।